খয়রাশোলের কয়লা খাদানে বিস্ফোরণের মৃতদেহ ময়নাতদন্ত সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে হলেও ডিএনএ টেস্টের জন্য মৃতদেহের দেহাংশ পাঠানো হবে দুর্গাপুরে। মূলত মৃতদেহ শনাক্ত করার লক্ষ্যেই উদ্যোগ, এমনটাই জানালেন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের অ্যাক্টিং সুপার সুব্রত গড়াই। তবে সেখানেই শেষ নয়, এখনও পর্যন্ত ৬ জনের মৃতদেহ শনাক্ত করা গেলেও ২ জনের মৃতদেহ এখনও পর্যন্ত শনাক্ত করা যায়নি। মৃতের পরিবারের দাবি, এখনও দুজনের মৃত্যু হয়েছে। পরিবারের থেকে জানা গিয়েছে, কেবলমাত্র পা দেখে একজনকে চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে মৃতের সংখ্যা বেড়ে ৮ জন হবে।
এটা ওদেরকে সাহায্য করে, ওদেরকে সাপোর্ট করে তাতে কাজকর্ম তাড়াতাড়ি শেষ হয়, সেই জন্যে আছে। আমি আর মিডিয়ার সঙ্গে বলার মতো আমার মানসিকতা নেই এখন, ঠিক আছে?
না, আপনারা কতটা গুরুত্ব দিয়ে আপনারা গোটা ব্যাপারটা দেখছেন?
জমা করবো সেই জন্য তো আছে। আমি নিজে কাল থেকে সারা রাতে আছে, আজকেও আছে, আজকে থাকবো, আমরা সকালই রয়েছে, ঠিক আছে? একটু সাহস করুন। Thank you.
Marandi, যুদ্ধ মারান্ডি।
হ্যাঁ, কি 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 দেখে তোমার মনে হলো, কি বলে?
জামা আর গামছা,
হ্যাঁ, নিয়ে
ওই জামা গামছাটাই চিনানো, যে চিনলাম যে এটা আমাদেরই বেটে।
কিছুটা বডি অংশ
মুখ কি দেখতে পেয়েছো?
না, মুখ কিছু ওগুলো পাওয়া যায় না।
নিয়ে তোমরা কি বললে সরকারকে, কি বললে?
সরকারকে কি বলবো এবারে? সরকারকে বললাম যে ছাতুকুটো হয়ে গেছে, তখন কোনো চিনমান নাই, চিহ্ন ওই গামছা জামাটই।
নিয়ে ওটা
ডিএনএ টেস্টের জন্য নিয়ে যাবে?
ওটা নিয়ে যাবে বলছে তো।
ওখানে নিয়ে যাবে,
আচ্ছা, তোমার কি নাম?
নাম জিজ্ঞেস করো।
মহাদেব মারান্ডি।
কত কি ক্ষতিপূরণ পাবে জানো?
ক্ষতিপূরণটা তিনাক মেন করা।
আচ্ছা, এখনো বলেনি।
ঠিক আছে, ঠিক আছে।
বেশ, এখনো বলেনি। তোমার ভাইয়ের কি নাম?
যুদ্ধ মারান্ডি।
বাস্তব পড়ি তো
না, দেবগঞ্জ।
দেবগঞ্জ।
দেবগঞ্জ, ঠিক আছে।
ঠিক আছে।
দ্রুততার সহিত হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তারপরে সৎ কাজ সবাই আমরা থাকবো। তারপরে যে ক্ষতিপূরণ যেটা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে 32 লক্ষ টাকা, সে চেক আজকে পরিবার হাতে দেওয়া হবে এবং একটা করে পার্মানেন্ট চাকরি সবাই পাবে। আজকে দেখুন টোটাল 8 জন মারা গেছে বলছে, 6 জনকে আইডেন্টিফাই করা গেছে, দুজনকে আইডেন্টিফাই করা যায়নি। এবং আপনারা জানেন সরকারি নিয়ম অনুযায়ী যতক্ষণ না আইডেন্টিফাই না করা যাবে ততক্ষণ না কোনোভাবেই ক্ষতিপূরণ দেওয়া যায়নি। তা দুজনের স্যাম্পেল কালেক্ট করা হচ্ছে। আমাদের এখন কলকাতাতেই এখন ডিএনএ টেস্ট করা যায় বেলগাছিয়ার ল্যাবরেটরিতে। তো ইমিডিয়েটলি আমাদের বেলগাছিয়া ল্যাবরেটরিতে পাঠানো হবে। 6 জনের ডেড বডি আজকে করা হবে, আর দুজনকে ওই ডিএনএ আইডেন্টিফাই করে তারপরে পরিবার হাতে সব কিছু তুলে দেওয়া হবে।
এক্সপ্লোশন হয়েছে, ছজন রিপোর্টেড ডেড, তাদের বডি অজস্র পার্টস হয়েছে।
তিনজন ভর্তি আছে, দুজন মেল সার্জিক্যাল, একজন আইসিইউ, এবং মোটামুটি স্টেবল আছে, ঠিক আছে। আর যেগুলো পোস্টমর্টেম হচ্ছে, আমাদের যে পোস্টমর্টেম অফিসার আছে উনি পোস্টমর্টেম করছেন। এবার পোস্টমর্টেম এখনও চলছে, এই পর্ব শেষ হলে সম্ভবত ডিএনএ টেস্ট হবে এবং তার জন্য দুর্গাপুরে বডি পাঠানো হবে। কারণ আইডেন্টিফিকেশন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কারণ সবাই তো বিচ্ছিন্ন হয়ে আছে সমস্ত বডি।
মানে এই বডিগুলো সব এখন পরিবারের হাতে তুলে দেওয়া হবে না?
না, এগুলোর মধ্যে পরিবার হাতে যাবে, তার সঙ্গে বিষয়টা হচ্ছে যে কিছু অংশ যাবে ডিএনএ টেস্টের জন্য।
আচ্ছা, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি হচ্ছে?
না, এমনি অফিসাররা আছেন, কিন্তু আদারওয়াইজ ম্যাজিস্ট্রেট বা সেরকমভাবে কাউকে নেই।
মানে ময়নাতদন্ত বিশেষজ্ঞ আছেন।
উনি সব করছেন। এমনি প্রোটোকল মেনে যা যা হওয়া উচিত তাই হচ্ছে।
আপনার নাম আর designation?
Doctor Subrata Roy, acting superintendent.
হ্যাঁ, বডিটা আনডিবাটা পাটা পাওয়া গেছিলো। পায়ের জন্যে বলছিলো অ্যান্টিবায়োটিকটা হবে না, তবে ডিপসিটিটা এসছে, ও বলছে হয়ে যাবে, পাটা নিয়ে ইয়ে হয়ে যাবে, সেটা আস্তে আস্তে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, বলছে যেটুকু সরকারের সুবিধা পাওয়ার যোগ্য আছে যারা পায় সেইটুকুই তোমরাও পেয়ে যাবে, সেটুকু।
আপনারা কি দেহ চিনতে পারছেন?
হুম।
দেহ চিনতে পারছেন?
হ্যাঁ, দেহ কোনোটা কিছুটা বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা বার কথা।
পাটা দেখেই আইডেন্টিফাই করছে, মুখ দেখতে পাননি।
আর হ্যাঁ, বুক দেখতে পাইনি, তবে একদম গ্যারান্টি পার্সেন্ট ওইখানে ছিল, যারা ছিল তারা 100% আমরা ওই মেনেই ছিল, ওই জন্য আবার ছিদ্র হয়েছে যে তো আর শরীরের কোনো অংশ বোঝা যাচ্ছে না, তবে চিহ্নিত করা কিছু যাচ্ছে। আমি সেইটুকুই ইয়েতে থানাতে বা অমুকটুকু আমরা চিহ্নিত করেছি, সে পায়ে বা চামড়া দিয়ে আমরা চিহ্নিত হয়েছে। তারপরে ম্যানেজ এসছে, সে বলছে হ্যাঁ অ্যান্টিবায়োটিক হয়ে যাবে, এটা কোনো ইয়ে নাই, প্রবলেম নাই।
কত আপনাদেরকে এখন কি ক্ষতিপূরণ দেবো বলেছে?
হুম।
কি ক্ষতিপূরণ দেবো বলেছে এখন?
হ্যাঁ, ক্ষতিপূরণ আমাদেরকে দিয়েছে, যেগুলো আমাদের দাবি দাবা করেছে 30-32 লাখ টাকা, 35 লাখ টাকা, আর সরকারের চাকরি আমাদেরকে দিয়েছে।
তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ওই
আমরা বাস্তাপুর বাড়ি।
বাস্তব। আপনার
হ্যাঁ,
বাস্তুপুরে।
ভাইয়ের নাম কি?
জয়দেব মুর্মু।
মানে ও ওখানে কাজ করছিল ওই সময়, কিন্তু দেহ চিনতে পারছো না তো?
হুম। হ্যাঁ, ওইখানে ব্লাস্টিংয়ে কাজ করছিল। হ্যাঁ, দেহা চিনতে পারা যাচ্ছে না, তো কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস তো বোঝা যাচ্ছে যে একটি ইয়ে হয়ে আছে, সেটা আমরা কনফার্ম করলাম, যারা কাজ করে তারা বলছে হ্যাঁ এইখানেই মেনেই ছিল, সেই জন্য আমরা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসটা আমরা চিনতে পেরেছি, সেইটুকুই আমাদের আশ্বাস দিয়েছে। সেটা আমার সরকার পাট্টা থেকে আমাকে আশ্বাস দিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আমরা অ্যান্টিবায়োটিক করে সে ব্যবস্থা করা যাবে।
আচ্ছা, আপনার নাম?
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম খান্দু মুর্মু।
কয়লা খনির এই এক্সপ্লোসিভ আমাদের একটা আইন আছে, সেই আইনে যা আছে আছে ওটা পরে বলছি। এই মর্মান্তিক ঘটনাটা খুব প্যাথেটিক আমাদের সকলের ক্ষেত্রে। কালকে শুনে শুনেই কিন্তু আমি সরকারের কাছে আবেদন করেছিলাম যে যারা এতে মারা গেছে এই দুর্ঘটনায় তাদেরকে যথার্থ পরিমাণে আর্থিক সাহায্য এবং চাকরি দেওয়া হবে উচিত সরকারের, এবং যারা আহত আছে তাদেরকেও আর্থিক সাহায্য এবং তাদের পরিবারকে আর্থিক সাহায্য এবং সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে। খবরে শুনলাম যে সরকার তাদেরকে আর্থিক সাহায্য করছে, তার জন্য অশেষ অসংখ্য ধন্যবাদ। সঙ্গে সঙ্গে আরও একটা কথা কালকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আবেদন করেছিলাম রাজ্য সরকারের কাছে, যে এই যে এক্সপ্লোসিভ, এত পরিমাণ এক্সপ্লোসিভ নিয়ে যাওয়া, এটা কোনো শহরের মধ্যে ঘটলে এই ঘটনাটা আরও কীভাবে রূপ নিত। আজকে হয়তো আমরা 6টা 7টা 8টা ডেড বডি দেখতে পাচ্ছি, আমরা 80, 90, 100, 200 ডেড বডি দেখতে পেতাম। সরকারকে অনুরোধ করব বা প্রশাসনকে অনুরোধ করব যে এক্সপ্লোসিভ নিয়ে যারা ব্যবসা করেন, এটা একটা ব্যবসা, আমাদেরকে ব্যবসা করেও খেতে হবে, আমাদেরকে কাজ করেও খেতে হবে, কিন্তু এই যে এক্সপ্লোসিভ এক্সপ্লোশন হয়ে গেল, এটা কেন হলো, এর একটা বিচার বিভাগীয় তদন্ত করা উচিত আগামী দিনে যাতে না হয়। আরও একটা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের আইনে বলছে যে সমস্ত জায়গায় এক্সপ্লোসিভ মেটেরিয়াল নিয়ে যাওয়া হবে বা যে সমস্ত গাড়িতে নিয়ে যাওয়া হবে বা যে সমস্ত এরিয়ায় রাখা যাবে, সর্বসাধারণের জ্ঞাতার্থে বোর্ড লাগানো উচিত এবং মাইকিং করা উচিত এবং সকলকে জানা উচিত। কোথাও যদি কোনো ডিনামাইট পুঁতে রাখা হয় মাটির তলে কোনো সরকারি কাজে বা কোনো ব্যক্তিগত কাজে, কিন্তু সেটা লাইসেন্স আছে, সবসময় এখানে বোর্ড লাগানো উচিত যেটা এক্সপ্লোসিভ জোন। এগুলো সরকারকে নজরে রাখতে হবে, নইলে আগামী দিনে আমাদের যা বীরভূম জেলা, খড়ির খাদান, আপনার কয়লা খাদান, আপনার পাথর খাদান, প্রতিদিনই তো ডিনামাইট আর জিলেটিন নিয়ে আমাদের কাজ। যে এই কাজগুলো যেন আইনসঙ্গত হয় এবং সাধারণ মানুষের জ্ঞাতার্থে সমস্ত কিছু করা হয়, এইটুকু অনুরোধ রাখবো।
সেই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, যে ঘটনা ঘটেছে দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। যদিও যে ঘটনা ঘটেছে সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তখন থেকেই কন্টিনিউ খবর রেখে চলেছেন এবং বীরভূম জেলা প্রশাসনের মাধ্যমে ওই বডিগুলোকে ওখান থেকে রিকভারি করাতে শুরু করে এখনও পর্যন্ত প্রশাসন কন্টিনিউ ওই পরিবারগুলোর পাশে আছে। তাছাড়াও যেটা রাজ্য সরকার যেটা প্রত্যেকটি পরিবারকে একটা করে চাকরির ব্যবস্থা করেছে, তো অন্নশনের ব্যবস্থা করেছে এবং 2 লক্ষ টাকা করে চেক দেওয়ার ব্যবস্থা করেছেন এবং প্রত্যেকটি পরিবারকে যে এজেন্সি ওই কাজটা করছিল সে এজেন্সি 30 লক্ষ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দেবে।
এবং যে দুটো বডি এখনও আইডেন্টিফাই করা হয়নি, শনাক্তকরণ করা হয়নি, সেই দুটো বডিকে 20 লক্ষ টাকাও দেওয়া হয়েছে এবং 10 লক্ষ টাকা পরে দেওয়া হবে। এটা আমার মনে হয় সারা ভারতবর্ষের এই প্রথম হলো যে সেই পরিবারগুলো পাশে থাকার যে একটা প্রচেষ্টা, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সারা ভারতবর্ষে এই ধরনের প্রচেষ্টা কোথাও হয়েছে বলে আমার মনে হয় না। কিন্তু যে কোনো মৃত্যুই দুঃখজনক। টাকা পয়সা দিয়ে সেই পরিবারটা তাদের স্বামী বা ছেলে বা বাবাদেরকে ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু পরিবারটা পাশে থাকার সব রকম প্রক্রিয়া, সব রকম প্রচেষ্টা আমাদের রাজ্য সরকার করেছে এবং আমাদের প্রশাসনের দিক থেকে করা হয়েছে।
জেলা পরিষদ থেকে কি আলাদা করে কোনো ক্ষতিপূরণ বা?
রাজ্য সরকার যে নির্দেশ দেবে সেই নির্দেশটা পালন করা আমাদের কর্তব্য। যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকম সহায়তা করা হয়েছে, এরপরেও যদি রাজ্য সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো নির্দেশ দেন, সেটাকে আমি আছি, আমাদের সহসভাপতি শুরু করে জেলা পরিষদের সকলে আছে, সেটা আমরা সেই পরিবারের হেল্প করব। এবং পরিবারগুলো যদি কোনো দিক থেকে কোনো কিছু প্রয়োজন বোধ করেন, আমাদের কাছে আবেদন করেন, অবশ্যই আমরাও পরিবারের পাশে জেলা পরিষদের পক্ষ থেকে থাকব।